আমার কিন্তু অলরেডি আপনার মুভির অফার বা নাটকের offer as a main character হিসাবে আসে, লাইক মিউজিক ভিডিও, বাট আমি চাচ্ছি না ওই লাইনটাতে এখন যাইতে, কজ আমার মনে হচ্ছে আমি যে লাইনটা এখন লাইফ লিড করতেছি এটাই I think best.
Sanjida Snigdha ইতিমধ্যেই নাটক কিংবা সিনেমা থেকে নায়িকা হওয়ার অফার পাচ্ছেন বিভিন্ন জন থেকে। সানজিদা নিজে একটি ইন্টারভিউতে বলে, সত্যি কথা বলতে মেইন রোলের জন্যই নাটক কিংবা সিনেমা থেকে অফার পাচ্ছি, কিন্তু আমি আসলে এই দিকটায় যেতে চাচ্ছি না। আমি যেখানে আছি এখন একদম বেস্ট আছি। পাশ করতে না পারলেও এবছর এসএসসি পরীক্ষা দিয়েছিল সানজিদা। সানজিদা নিজেকে একজন মডেল হিসেবে পরিচয় দিতেই পছন্দ করেন এবং সে চায় ভবিষ্যতে একজন মডেলই হতে। তবে সানজিদা যে নায়িকা হওয়ার অফার পেয়েছে, এই ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করছে যে হুদাই ভাব নেওয়ার জন্য একটা কথা বলে দিল। আবার অনেকেই তাকে বলেছে যে না, নাটকে তোমাকে মানাবে। দর্শক, আপনার কাছে কি মনে হয়, সানজিদার কাছে কি আসলেই ছবিতে নায়িকা হওয়ার জন্য অফার আসছে, না সে একটু ভাব নেওয়ার জন্যই বলল?